কি করবি কর?
ভোরুগা বাজারে ছাই লাল ছাই শাড়ি একটা হেতিল্লায় আনুই যাবো।
জাহির ভাই, বাদ গেলে বউ গাঁজে করে বাজারে গেলে মানুষের ঠেয়া ঠেয়া করে। জাহির ভাই,
এরে জাকারা রতন নি রে তাই কি যে বন্ধ জোরে কি গালা তারপরে কই হিন্দু বাবুরে দেখ কি রে বিদেশ বিদেশ চলি যায়।
ও বা কথা হচ্ছে কি, আজ তো ঘর দুয়ারে অশান্তি,
হ্যাঁ কি যে তোর কি যে তুই
ঘরে দুয়ারে অশান্তি বাবুরে, টিয়া পয়সা কত তল হয়ে গেছে। এখন ঘরে শান্তি নেই, বাজার ঘাটে শান্তি নেই, টিয়া পয়সা যায় যায় হোলা সাবার চাইছে সীতা দিলি।
হ্যাঁ
আর দেশে তুমি ফিরতে যাবো চাই আল্লাহ বললে নি চাই না।
কি বিদেশ চলি যায় কোন দেশে যায়
হ্যাঁ, বিদেশ যাই সৌদি আরব। এখন তো কষ্ট করে বিষয়কে কথা কন বিশাল সৌদি আরব যাবো চাই, কোয়ালিয়ন খুলে নি চাই না।
আচ্ছা রে দোয়া করে দিছি, যা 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 লাগাই তো তোকে এক গাইতাম।
কোয়াল তো বটা তোর তলে বাজি সাবিস।
আচ্ছা এটা পরে আড়াই।
আচ্ছা আচ্ছা, আড়াই দিন তবে আজ যাই কেন কই না, আজ দেখছি নি নিরিবিলি হয় না, বাড়ি যাই আসতে জানি সামনে রাত বুঝছেন নি, তো বাড়ি যাই।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো ভাই তোর মাইয়ার খবর কে নিব?
আরে বাবুরে, আর লাইন হইলে বেগিন হইব তো, আর লাইন হইলে বেগিন হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাকা তো দোয়া করি না কেন।
আচ্ছা বাড়ির মুখ খেয়াল রাখেন, আপনারা আছেন না হোলা সাহেব এখন আপনাকে বোর্ডের মুখ খেয়াল বাড়ি বাড়ি খেয়াল রাখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ।
আগা আচ্ছা তিনটা বছর পর্যন্ত নেতার বলছে আমি ঘুরতে ঘুরতে আমার জীবন শেষ। শুধু আইন আর বন্ধু বান্ধব সব ঘুরিয়ে কিন্তু সুযোগ পাইতেছি না। আজকে আল্লাহ একটা সুযোগ ব্যবস্থা করে দিছে। তাড়াতাড়ি এখন তোর ফোন দি। দোস্ত করে টুপি খুলি গেলাই নাহলে গুণ হইব। আরে বেড়া কামটা কাম করে গেছে তত্তরি আস না আঙ্গো তন বাড়ি এত তো বেড়া বিদেশ চলে গেছে গো, বুঝছিস নি? ধোঁয়ায় মিয়া ধোঁয়ায় তাড়াতাড়ি মিয়া বেড়া আচ্ছা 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 এটা কাজ একটা করতে হবে। হ্যাঁ কাল তো না আমরা অপারেশন না কেমনে এদের পাঠাইতে হবে, তাই এদিন ন কোটি পনেরো হাজার চামচ যখন এত ঔষধ খরচ হয়ে গেছে, বিদেশ চলে গেছে, এটা পাঠাইতে খুব সহজ হবে। তোমায় তোমায়
ওই দোস্ত সুমন আছে না, এটা তো ফোন দিছে কি বলে খুশি খবর কেন দিব, যাবেন নি?
হ্যাঁ, তারও তো ফোন দিছে, তাতাই খুশির খবর একটা না, তাইলে চলেন স্যার।
তো তাহলে শুনেন না।
তো আসলে তুই ওই এন্ডি হইও।
সালাম আলাইকুম। বন্ধু কিলে ফোন দিছস?
সালাম আলাইকুম।
আরে কাজ আছে রে দোস্ত, কাজ আছে বল।
দে দে বই আমার কথা কই দি খুশির খবর আজ তো খালি জুতার দাঁত চলিয়ে যাম।
আমি তো হয়ে গেছে ওইটা
ও
একজনের কথা এটার কাম সত্তর তো বিদেশ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
হাতার বউ বাইত।
হ্যাঁ
হুম এই সুযোগে আমরা একটা কাম লাগাই।
ও স্যার
কালকে তুই বাজারে দেখ, বাজারে সব চাইতে ভালো বাসা মাছ দেখুন, তোর আধা কেজি মাছ বলে ভাবি ধরো সত্তর হাজার তোর মাছ সবাই চারে না, বাজার তোর বাসা মাথা দিত না নিয়ে খ এখানে দোয়া করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বন্ধু, গুড আইডিয়া।
ঠিক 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 আছে, আয় এক কাম করুন বন্ধু, হরুগা বাজারে ছাই লাল ছাই শাড়ি একটা হেতি লাইন লই যাবো, বুঝছো?
হ্যাঁ কি করবি কর, বাজারে সবচেয়ে সুন্দর লাল শাড়ি দিয়ে নিয়ে লই যা।
হ্যাঁ হেতি লাল শাড়ি পছন্দ করে বুঝছেন, হেতি লাল শাড়ি একটা লই যাবো, হেতির মন গামি যে ফটাফট।
হ্যাঁ আচ্ছা তুই এটা এনে দি কবি ভাবি তোরা তো আল্লাহ আর পক্ষে শাড়ি নিয়ে নেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আজ দশ বছর সত্তর ইয়ার লাগা সংসার করে কি সেন্টটা দিল আছে তোমার
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
এই শাড়ি পরে তুই একটা না আজ সামনে একদিন খালি আয় এটা
আচ্ছা ঠিক আছে। আপনি কি কইবেন হিয়ার বাদের দিন কি লই যাবেন?
আয় ইয়ে হরের দিন শুনছি এটির হলা দোনো কারো বাজারে যায় আগে ওষুধ লমু, এরপরে জাফর মিকের দোকান তুল
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
কিছু ফল কিনে লমু, বিস্কিট চানাচুর কিছু লই
হ্যাঁ
হ্যাঁ
এতে নিকম ভাবি ধরো লাইনের ওষুধ খাওয়াই সুস্থ করে, আর ফল পড়া দিয়ে কিছু লাইনে খাওয়াইও কিছু নিজে খাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আজ যে উঠতো না কাইলে উঠতো না হরু গাইতে না হতে কোন যায় শুধু আমরা তাও।
হিয়ার লগে আরেক কাম করবেন, ওই যে জাফান মিকারে করতেন বারবিকিউ আচার আছে না, এগুন কোকালো যাবেন, হেতি এগুন পছন্দ করে, হেতি কেন পড়তো না এটা আমরা সামু কত হয়েছে দূর আচার খা আচার খায় দি কথা বুঝছেন নি?
হ্যাঁ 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 আচার কি আচার খাইতে পছন্দ করে কেন? তা আমি এবার লাগবো রে কাম, এবার লাগবো
হ্যাঁ লাগবো কাম হয়েছে দে, ঠিক আছে
কাম তো লাগবে, এটা কনফার্ম কাম লাগবে।
এটাই কথা। তাহলে তো আমরা
এইটাই।
হ্যাঁ এটাই।
এখন উড়ি চলো।
চলেন।
হ্যাঁ ঠিক আছে চলো তাহলে এটা করবে।